আসসালামু আলাইকুম গাইস, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে দু হাজার ছাব্বিশ সালে আপনারা কীভাবে সঠিক নিয়মে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো সেই জন্য আপনারা সবার প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আর কি এখানে সার্চ দিবেন যে আর কি হোয়াটসঅ্যাপ। ক্লিক করার পর গাইস আর কি এই অ্যাপসটা দেখে আর কি আপনারা এই হোয়াটসঅ্যাপটা ডাউন করবেন, মানে ইনস্টল করবেন আর কি। তো গাইস প্রথমবার ওপেন করার পর গাইস এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে গাইস আর কি দেখতে পাচ্ছেন নিচে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস আর কি আপনাদের এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে আর কি। বাংলাদেশ সিলেক্ট করার পর গাইস আর কি এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে আর কি আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং নাম্বারটা হাইড করে দিতেছি কিছু প্রাইভেসির কারণে। তো আমি আর কি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সট অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস আর কি এখানে কানেক্টিং লেখা আসতে পারে। এখানে নাম্বারটা আবার এরকম দেখাবে যে নাম্বারটা কি আপনার। তো আর কি এখানে আপনারা ইএস অপশনে ক্লিক করবেন। যদি নাম্বার ভুল হয় তাহলে এডিট অপশনে ক্লিক করে নাম্বারটা সঠিকভাবে দিয়ে দিবেন। তো যেহেতু আর কি এখানে আমার নাম্বার ঠিক আছে, তো আর কি আমি এখানে ইএস অপশনে ক্লিক করতেছি। তো ইএস অপশনে ক্লিক করার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন সেন্ডিং কোড, তো আর কি ওই নাম্বারে একটা কোড যাবে। তো সিম যদি আপনার ওই ফোনে থাকে তো আর কি অটোমেটিক আর কি এরকম কোড বসে যাবে। গাইস আর কি আপনাদের আর কি এরকম পিন চাইতে পারে আর কি আপনাদের ফোনের পাসওয়ার্ড, তো আর কি আপনারা দিবেন। তো তো দিয়ে দেওয়ার পর গাইস আর কি এখানে কোড দেখছেন গাইস অটোমেটিক এখানে কোড বসে গেছে। যদি কোড গাইস অটোমেটিক না বসে তাহলে আর কি আপনারা একটা কল বা একটা মেসেজ আসতে পারে আপনার ওই সিমে। তো আর কি একটা কোড বলবে, ওই কোডটা আর কি ওখানে বসিয়ে দেবেন। তারপর ওখানে নেক্সট অপশানে ক্লিক করলে গাইস এরকম ইন্টারফেস চলে আসবে। গাইস তারপরে কোড দেওয়ার পর এরকম ইন্টারফেস আসলে তো আর কি আপনারা এখানে অটোমেটিক কোনো নাম বসলে তো আর কি নামটা এখান থেকে কেটে দেবেন। কেটে দিয়ে আর কি আপনাদের একটা নাম দিয়ে দেবেন। আপনারা গাইস নামটা বাংলা দিতে পারেন এবং কি ইংলিশও দিতে পারেন। তো আমি আর কি এখানে একটা নাম বাংলা দিয়ে দিচ্ছি। তো গাইস আমি এখানে একটা মিষ্টি ভালোবাসা আর কি পরে আপনাদের দেখানোর জন্য আর কি একটা নাম দিয়ে আর কি এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করতেছি। তো আপনারা এরকম নেক্সট অপশনে ক্লিক করার পর গাইস এরকম জিমেল অ্যাড করার সাজেস্ট আসতে পারে। তো আর কি আপনারা চাইলে জিমেল অ্যাড করতে পারেন, জিমেল অ্যাড করার কোনো প্রয়োজন নাই গাইস। তো আর কি আপনারা এখানে ক্যান্সেল অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস আর কি দেখতে পাচ্ছেন আর কি নিচে স্কিপ অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন স্কিপ এখানে। তারপর গাইস আর কি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের ফোনে যদি কোনো নাম্বার সেভ করা থাকে আর কি আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, তাদের আর কি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আর কি এখানে শো করবে গাইস, যেমনটা আর কি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর কি এখানে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে। চাইলে আর কি আপনারা এরকম আর কি তার সাথে টিপ দিয়ে তার সাথে আর কি এরকম কল বা মেসেজ বা যাই হচ্ছে তার কি ইমোর মতো সব কিছু বা ফেসবুক মেসেঞ্জারের মতো সব কিছু এরকম করতে পারেন। তো আপনাদের আইডিতে ছবি সেভ করার জন্য গাইস আর কি উপরে দেখতে পাচ্ছেন গাইস এখানে থ্রি অপশন, এখানে ক্লিক করবেন। তারপর গাইস আর কি এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, তো আর কি এখানে ক্লিক করবেন। তারপর গাইস এখানে আর কি এই নাম্বার, তো আর কি নাম্বারটা আমি এখানে হাইড করে দিয়েছি, তো আর কি এখানে আপনারা ক্লিক করবেন। যেহেতু একটা নতুন আইডি, তো তো এখানে কোনো প্রোফাইল ছবি নেই আর কি, প্রোফাইলের কোনো ছবি দেওয়া নাই, তো আর কি এডিট অপশন এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর গাইস আর কি আপনার চাইলে আর কি এখানে ডাইরেক্ট আর কি এখনই আপনার ছবি তুলে আর কি এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি অ্যাড করবো না, তো আর কি আমি গ্যালারি থেকে একটা ছবি নেবো গাইস। এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি, গ্যালারিতে ক্লিক করে পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। তারপর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে, তারপর আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি দিয়ে দেবেন। তো আমি এই ছবিটা আর কি খুঁজে তারপর এটা মানে বের করলাম। তো আর কি আপনারা এরকম কোনো একটা ছবি সেভ করে তারপর এখানে দেখতে পাচ্ছেন গিয়ে আর কি ডান অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন ডান একটা ছবি দিয়ে। তারপরে গেছে আর কি দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে এই ছবিটা অ্যাড হয়ে যাবে। তো গাইস আর কি দেখতে পেলেন যে আর কি হোয়াটসঅ্যাপে কীরকম আইডি খুলতে হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং নেক্সট ভিডিওতে দেখাবো যে হোয়াটসঅ্যাপে কীভাবে নাম্বার অ্যাড করবেন। তো আল্লাহ হাফেজ গাইস।